আমরা সেদিন আগেই গুণার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে একটা কথা বলি কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই এমন দিয়ে না পারবেন বলতে

প্রিয় পটুয়াখালীবাসী আপনারা কেমন আছেন সবাই আমি তো দেখলাম যে গতকালই এসে আপনারা বসেছিলেন কষ্ট হয় নাই সারাদিন খাওয়া দাওয়া করতে পেরেছিলেন তো নামাজগুলো সময় মতো পড়তে পেরেছেন মাশাল মাশাল আল্লাহ তালা কবুল করুক আমরা পড়ি আমিন আমার আপনারা শুনেছেন যে প্রতিটি বিভাগে আমরা একটি করে প্রোগ্রাম দিচ্ছি একবার করে সফর করছি তারই ধারাবাহিকতায় বরিশাল বিভাগের এই প্রোগ্রাম আমাদের মাসুদ মাসুদ ভাইয়ের কারণে আমাকে খালিতে দিতে হয়েছে বাধ্য হয়ে এমন ভাবে ধরেছেন রিকোয়েস্ট করেছেন সেটাকে ডিনাই করার রিজেক্ট করে দেওয়ার সুযোগ আর হয়নি আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি শহর অসাধারণ একটি নগরী আমি উপর থেকে দেখছিলাম খুব গোছানো খুবই গোছানো সুন্দর একটি শহর আলহামদুলিল্লাহ আর পাশেই আছে আপনাদের বিশাল সমুদ্র সৈকত যেখান থেকে সূর্যোদয় সূর্যাস্ত একসাথে দেখা যায় ঠিক কিনা বলেন বরিশাল বিভাগের প্রতি আগে থেকে আমার আলাদা একটা টান দুটো কারণে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এই গণজোয়ারকে আল্লাহতা আলাহা ইসলামের পক্ষে কবুল করে নিন এই প্রাণ ঢালা উচ্ছ্বাস ভালোবাসা এটা কোরআনের জন্য ইসলামের জন্য ঠিক কিনা বলেন কোন অপশক্তি এই গণজোয়ারকে ঠেকাতে পারবে না কারণ যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সেটাকে ঠেকানো যায় না ঠিক কিনা বলেন আমার প্রাণ প্রিয় কটক অলিবাসী ভাইরা বিশেষ দুটি কারণে বরিশাল বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগে এর কারণ এই অঞ্চলে ওলামা বেশি ঠিক কিনা বলেন আজকের এই প্রোগ্রামে অনেক কমি মাদ্রাসার সাহেবরা এসেছেন আমি শুনেছি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুররা এসেছেন খতিব সাহেবরা এসছেন ইমাম সাহেবরা এসছেন মোয়াজ সাহেবরা এসছেন এই বিভাগে আলে ওলামা বেশি তার প্রমাণ এখানে এই বরিশালের ভেতরে আছে সারসিনা দরবার ঠিক কি না বলেন অনেক হাক্কা আনি একটা দরবার সারসিনার মরভূম পিশা গুজুরের খেদমত করেছে আমি অনেকবার সুযোগ হয়েছিল আমার ছাত্র জামানায় তো ওনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক খেদমত আলহামদুলিল্লাহ তারপর এই বিভাগে রয়েছে চরমোনাই দরবার ঠিক কি না বলেন ওনাদেরও বিশাল মাদ্রাসা ধর্মীয় অঙ্গনে মাদ্রাসা অঙ্গনে রাজনৈতিক অঙ্গনে ওনাদের অনেক ক্ষেত্র তারপর এখানে আছে ঝালকাটি এন এস কামিল মাদ্রাসা আমরা কায়েসা হুজুরের কথা শুনেছি আল ইতেহাদ মা আল ইতিলাফ মতবিরোধের সাথে ঐক্য অসাধারণ কথা তো এই সমস্ত বড় বড় আল্লাহ আগমন এই ভূখণ্ডে হওয়ার কারণে এখানে ধর্মীয় বিশৃঙ্খলা মারামারি কম আছে ঐক্য ঠিক কিনা বলেন বরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসার এটা একটা কারণ দুই নম্বর কারণ হচ্ছে আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি দারুন নাজার সিদ্দিকা কামিল মাদ্রাসা আমার মাদ্রাসার শিক্ষক মন্ডলীর অধিকাংশ হচ্ছে এই বরিশালে আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধে প্রিন্সিপাল হুজুর আহম আবু বকর সিদ্দিক আর আহ উনি এলাকা সহ পুরো দারুন মাদ্রাসার অধিকাংশ আসাদাম এই ভূখণ্ডের এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা তো আমি অন্তরের অন্তঃস্থল থেকে আবারও শুভেচ্ছা জানাতে চাই আমি আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি আপনারা বসার জায়গা পাননি দাঁড়িয়ে আছেন এবং খুবই নিশ্চুপ শান্ত সুশৃঙ্খল দ্য পিপল অফ বরিশাল দে আর ভেরি স্মার্ট আলহামদুলিল্লাহ মাশাল এবং শ্রোতা যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের বয়স পনেরো থেকে পঁচিশ জেনজি যেখানেই যায় জেনজি আমার সারে না মাসাল্লাহ এরাই আগামীর বাংলাদেশ এরাই বাংলাদেশ এদের হাতে নিরাপদ আমার লাল সবুজের পতাকা এদের হাতে নিরাপদ আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে সজাগ থাকতে হবে দেশের জন্য এদেশের দেশের সার্বভৌমত্বের জন্য ঠিক কিনা বলেন আমার প্রিয় ভাইরা আপনারা এখন যেমনি নিশ্চুপ নীরব ভেরি কোয়াইট এন্ড কাম ডিসিপ্লিন আই লাইক ইট আই লাভ ইট শেষ পর্যন্ত আপনারা এরকম নিশ্চব নিশ্চুপ নীরব নিস্তব্ধ নিঝুম থাকবেন তো আপনারা আমি খুব লম্বা চোরের সময় নেব না অনেক আলোচনা হয়েছে আমি পাশেই ছিলাম আমি দুপুরেই চলে এসেছি আমি শুনছিলাম আলোচনাগুলো অসাধারণ আলোচনা হয়েছে আসলে আলোচনা হওয়া দরকার অল্প এবারও তার আমল হওয়া দরকার বেশি ঠিক কিনা ক্যামতের একটা আলামত হচ্ছে ক্যামতের আগে আমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা ইউর স্পিচ উইল বি বক্তব্য হবে লম্বা সালাত হবে খাটো এই নমুনা বর্তমানে আছে নাই ঘন্টার পর ঘন্টা তাও মিটে না অনেক জায়গায় রাত পর্যন্ত মিডনাইট পর্যন্ত মধ্যরাত পর্যন্ত আলোচনা হয় এটা ঠিক নয় বক্তব্য হবে একেবারে জিস্ট ক্রিম অফ দ্য ক্রিমস একেবারে ক্রিম কথাটা আলোচক উপস্থাপন করবেন হেদায়ত দেওয়ার মালিক কে ইন্নাকা লা তাহদি মান আহাববতা ওয়ালাকিন আল্লাহ ইয়াহদি মান ইয়াশা আপনি চাইলেই কাউকে হাদায়াত দিতে পারবেন না আমি শুরুতেই দেখতে চাই যে আপনারা বরিশাল বিভাগের কে কোন জেলা থেকে আসলেন এটা একটু জেনে খোঁজ খবর নিয়ে আমি দেখতে চাচ্ছি আপনাদের এই বরিশাল বিভাগের ভোলা জেলা আছে না একটা

ঝালকাঠি মাশাল ঠির অনেক আসছে তারপর জেলা থেকে কারা কারা হাসছেন বরিশাল এবার পটুয়াখালী জেলার কারা কারা দেখি মাশাল আল্লাহ আল্লাহ তুমি কবুল আল্লাহ তুমি কবুল করো। লেল্লা হে তাকবেন লেল্লা হের তাকবেন লেল্লা হে তাকবে আফনাম প্রিয়া আসুন আমরা কাল বিলম্ব না করে আজকের পটুয়াখালী জেলা শহরের মাশাল্লাহ ওই যে লক্ষ্মীপুর থেকে আমাদের ভাই এসে প্লেকার্ড নিয়ে দাঁড়াইছে ঠিক আছে প্লেকার্ড দেখেছি ফিয়ামান ইল্লাহ আচ্ছা বরিশাল বিভাগের বাইরে থেকে কারা কারা আসছেন দেখি কে আছেন কিনা মাশাল্লা অনেক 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 মাশাল্লা আল্লাহ কবুল বলুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা যে জীবনে বিপদে পড়ি আমরা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোর কেউ আছে উদ্ধার করার কেউ আছে রক্ষা করার কেউ আছে এজন্য বিপদে পড়লে আমরা চাইবো কার কাছে আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব কার কাছে নাকি মাজারে যে যাবেন মাজারে যে যাবেন অনেকে তো মাজারে যে কপাল খসে আসে নাই মাজারে যে সন্তান চাই আছে এই এলাকায় নাই এলাকার লোকদের আকিদা হল আমি জানি মাজারে যে কপাল ঘষে আর সন্তান চায় আচ্ছা মাজারে গেলে সন্তান পাওয়া যায় আচ্ছা মাজারে না গেলে যদি বাচ্চা না হতো গরু ছাগলের যে বাচ্চা হয় ওরা কোন মাজারে মানত করে বলেন কথা কি বুঝতেছেন এই যে প্রতি বছর গরু ছাগল ভেড়া এগুলো যে বাচ্চা দেয় এরা কোন মাজারে যে মানত করে এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে আমার প্রিয় পটুয়া খালিবাসী মাজার জিয়ারত করা শুননা আমরা মাজার জিয়ারত করব আল্লাহ কবরে যাব আমরা সেখানে যে সালাম দিব দোয়া করব নিজের জন্য করব কবরে শুয়ে থাকা মাইয়েতের জন্য করব পুরো মুসলিম ও মার জন্য করব কিন্তু কবরে যিনি শুয়ে আছে ওই বাবার কাছে সন্তান চাওয়া যাবে চাকরি চাওয়া যাবে সফলতা চাওয়া যাবে সফলতা দেয় কে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন সফলতা দেয়ার মালিক কে এক কথা ইউরোপ বলেন وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو وإن يردك بخير فلا راد لفضل يصيب به من يشاء من عباده وهو الغفور الرحيم الله أكبر আল্লাহ বললেন ওয়ায়াম ফালা কাশিফালাহু আল্লাহ যদি তোমাকে কোনো বিপদ স্পর্শ করায় আল্লাহ যদি তোমার কোনো বিপদে ফেলে দেয় ওই বিপদ থেকে উদ্ধার করার তিনি ছাড়া আর কেউ নাই জোরে বলেন ঠিক কিনা তিনি যদি কোনো বিপদে ফেলেন তিনি ছাড়া বিপদ থেকে উদ্ধার করার কেউ নাই আর তিনি যদি তোমার প্রতি কোনো অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহ ঠেকিয়ে দেওয়ার ক্ষমতাও কারণ নাই আল্লাহ যদি আপনার সফলতা দিতে চায় পৃথিবীর কোন শক্তি ওই সফলতাকে থামাতে পারে এজন্য আল্লাহ বললেন খবরদার চিন্তা રાખી দা خالص করে নাও ওয়াইয়ামসাসকুল্লাহু বিদুররিন ফালাকাশিফা له ইল্লাহু আল্লাহ বিপদে ফেললে বিপদ থেকে উদ্ধার করার কেউ থাকে না আর আল্লাহ যদি তোমার প্রতি দয়া দেখাতে চান অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহকে প্রতিরোধ করার মতো ক্ষমতা কারো নাই তিনি তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে দেন যত ইচ্ছা তত দেন তিনি ক্ষমাশীল তিনি মেহেরবান সুবহান তিনি ক্ষমাশীল তিনি মেহেরবান তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আমরা যদি বিপদে পড়ি আমাদেরকে কেউ বাঁচাতে পারে না আমার বাবা আমারে বাঁচাতে পারে হ্যাঁ আমার মা আমাকে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে আমার দলের কর্মী আমাকে বাঁচাতে পারে আমার পীর সাহেব আমারে বাঁচাতে পারে আমার পটুয়া খালির ভাইরা খেয়াল রাখবেন বাঁচাতে পারে এক মহান সত্তা উদ্ধার করতে পারে এক মহান সত্তা চিৎকার করে বলুন তিনি কে আবার আল্লাহ বললেন আম্মাই ইউজিবুল মুযতর ওয়া ইযা

চিন্তাগ্রস্ত হয়ে যখন কেউ ফরিয়াদি আল্লাহর ডাকে হাত তোলে তখন এই ব্যক্তির ডাকে সাড়া দেয় কে সবাই বলুন কণ্ঠে বিপন্ন অবস্থায় আপনি যখন কেঁদে কেঁদে হাত তুলে আপনার দুঃখের কথা জানান আপনি যখন ডাকেন তারে তখন আপনার ডাকে সাড়া দেয় কে আল্লাহ বলে আমি সাড়া দেই তোমাদের বিপদকে মুক্ত করে দেয় কে ওই আল্লাহর সাথে কোন উপাস্য আছে নাকি কিন্তু খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো কথাটা তাহলে বিপন্ন মানবতা যখন কাঁদে মানুষ যখন বিপদে পড়ে নিরুপায় হয়ে ফরিয়াদ করে তার ডাক শোনার কেউ নাই একজন ছাড়া চিল্লায় বলেন তো তিনি কে এজন্য আমরা ফরিয়াদের হাত কার দিকে তুলব প্রিয় পটুয়াখালী বলেন ফরিয়াদের দুটো হাত আমরা কার দিকে তুলব এবং খেয়াল রাখতে হবে মাথার সাথে সেট করে নিতে হবে আল্লাহ ছাড়া আমাকে উদ্ধার করার কেউ নাই এই পৃথিবীতে কেউ আপন না প্রিয় বিপদে পড়লে বোঝা যায় কেউ আপন না আপন শুধু একজন মহান সত্তা তিনি কে এটা কি আপনারা খেয়াল রাখতে পারবেন হ্যাঁ বিপদে আপদে কেউ আমাদের বাঁচাতে পারে না তরাতে পারে না মুক্তি দিতে পারে না উদ্ধার করতে পারে না একমাত্র আমার প্রভু ছাড়া আল্লাহ ছাড়া চিল্লায় বলেন ঠিক কিনা এবং প্রিয় পটু খালির ভাইয়েরা মাথার সাথে এটা সেট করে নিতে হবে যে আমাদের পুরো জীবনটাই পরীক্ষা পুরো জীবনটাই কি লাইফ ইজ পুরো একজনের পরীক্ষা এক এক রকম আমার পরীক্ষা এক রকম মাসুদ ভাইয়ের পরীক্ষা এক রকম চৌধুরী সাহেবের পরীক্ষা এক রকম আপনার পরীক্ষা এক রকম ওনার পরীক্ষা আবার আরেক রকম পুরো পৃথিবীটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষা দিচ্ছে কিন্তু কারো পরীক্ষা প্রশ্নের সাথে কারোটার মিল নাই সোমান আল্লাহ পড়বেন না পুরোটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষার্থী কিন্তু প্রশ্নপত্র একটার সাথে আরেকটা মিলে না ওয়ান ডাজেন্ট ম্যাচ দ্য আদার একজনেরটার সাথে আরেকজনেরটা মিলে না কাউকে আল্লাহ তালা ধনী বানিয়ে পরীক্ষা করেন কি বানিয়ে কথা কি বুঝতেছেন নাকি কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে আপনাদের কাউকে আল্লাহ ধনী বানিয়ে পরীক্ষা করেন আবার কাউকে আল্লাহ গরিব বানিয়ে পরীক্ষা করেন কাউকে আল্লাহ অসুস্থ বানিয়ে পরীক্ষা করেন কেউ দেখবেন যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত বলেছে আর সময় নাই দুরারোগ্য ব্যাধি ক্যান্সার যার নেই কোন অ্যান্সার তার জন্য পরীক্ষা হচ্ছে এই রোগ আরেক লোক দেখবেন তার আবার রোগ বালায় নাই মাসা তাকে আল্লাহ তাল্লাহ আর্থিক দৈন্যতা দারিদ্রতা দিয়ে পরীক্ষা করছেন এরকম আসারা নাই। টাকা পয়সা নাই দিন আনে দিন খায় যা আছে তাতে চলে না এটা তার জন্য পরীক্ষা আবার আরেক শ্রেণীর লোক দেখবেন তাকে আল্লাহ অসুস্থতাও দেয় নাই দারিদ্রতাও দেয় নাই তার দাম্পত্য জীবনে সমস্যা আছে নাই স্ত্রী কথা শুনে না অথবা ছেলে মেয়ে কথা শোনে না তাহলে পরীক্ষা সবার জীবনে আছে এক একজনের পরীক্ষাটা এক এক রকম আল্লাহ আল্লাহতালা দেখতে চায় যে এই পরীক্ষার সময় আমরা কিরকম রেসপন্স করি হাউ টু ডিল উইথ দ্য টেস্ট কিভাবে এই বিপদ আপদ পরীক্ষাগুলোকে আমরা হ্যান্ডেল করব। ডিল করব। এটা হচ্ছে আজকের আলোচনার বিষয় বুঝতে পেরেছেন সবাই আমার প্রিয় ভাইয়েরা তাহলে পরীক্ষাময় আমাদের জীবন বিপদ আপদ পরীক্ষা এটা মানুষের পিছু ছড়ে না সবার জীবনে পরীক্ষা আছে নবীদের জীবনেও পরীক্ষা ছিল সাহাবারা জিজ্ঞেস করেছেন ইয়ারসূল আল্লাহ আই উন্না সি আসাদু বালা আন ভিতিয়া এ দুনিয়ার বুকে কাদের পরীক্ষা সবচেয়ে বেশি বিশ্বনবী বলেছেন আল আম্বিয়া পৃথিবীতে সবচাইতে বেশি পরীক্ষা আল্লাহ তাআলা নিয়ে থাকেন নবীদের কাদের নবীদের সুমাল আমসাল ফাল আমসাল এরপরে নবীদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা এরপরে তাদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা সিদ্দিকীদের শহীদাদের সলিহিনদের আল্লাহ ওয়ালাদের যার ইমান যত মজবুত তার জীবনে পরীক্ষা অত বেশি চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে মুমিনরা বিশ্বাসীরা আমরা কি পরীক্ষা বিপদ আপদে ভয় পাই হ্যাঁ বিপদ দেখলে ভয় ভয় লাগে লাগে আপনাদের না মুমিনরা বিপদে ভয় পায় না তারা হতাশ হয় না তারা নিরাশ হয় না বিশ্বাসীরা হাল ছেড়ে দেয় না তারা ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে তিনি কে কারণ মুমিন জানে the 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 grief isn't permanent. The test isn't permanent. The struggle in our দুঃখ স্ট্রাগল এগুলো পারমানেন্ট নয় আফটার এভরি ডিফিকাল্টিয়ার is an ইস সব কষ্টের পরেই একটা সুখ আছে না নাই

ঘরে নতুন মেহমান আগমনের সময় ভালাতে থাকে মোমিনদের উপর বিপদ অত্যাচার আপদ পরীক্ষা যত বাড়তে থাকে পতাকা সময় কাছে আসতে থাকে বিশ্বাসীদের এগুলো হিসাব মিলানো অনেক আগে এগুলো অনেক আগে হিসাব মিলানো দুঃখের আধার শেষে সুখের আলো মিটি হাসে চিল্লায় বলেন ঠিক কিনা দুখে আধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার তশার কালো মেঘে যাই গো ভেসে ও কালো মেঘে যাই গো ভেসে রাধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার তশার কালো মেঘে যাই গো ভেসে অতশার কালো মেঘে হে যাই গো বেশে কোরানে দুখে রাধার শিশে আলো রে হাসে অতশার কালো মেঘে যাই গো বেশে অতশার কালো মেঘে যাই গো বেশে ঠিক কি না বলেন দুঃখ যত বেশি পরীক্ষা যত বেশি কষ্ট যত বেশি শুকের সময় তো তো কাঁচা কাঁচা चिल्লায় বলতে হবে ঠিক কি না এজন্য মুমিন জীবনে পরীক্ষা বেশি মুমিনদের হতাশা নাই মমিনরা निराश হয় না হতাশাයි ফেররা মমিনরা কখনো হাল ছেড়ে দেয় না মুমিনরা ভরসা রাখে একজনের উপর তিনিই কে তাহলে আমার প্রিয় পটোয়া খলিফাশী বিপদ থাকবে পরীক্ষা থাকবে এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন একজন তিনিই কে আমরা শুধু আল্লাহর উপরই ভরসা রাখব রাজি আছেন তো চাইব একজন সত্তার কাছে আওয়াজ করে বলুন তিনি কে একজন সত্তার কাছে চাইবে বিশ্ব ওনার চাচাত ভাই আবদুল্লাহনা আব্বাস রাজি আল্লাহ তালকে বললেন ইয়া আবদুল্লাহ ইবনাল আব্বাস হ্যাঁ আবদুল্লাহ ইবনা আব্বাস ইদা আলতাফাস আলিল্লা যখন চাইবে আল্লাহর কাছে যাও ও আবদুল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও যখন সাহায্য চাইবা আল্লাহর কাছে ফরিয়াদ করো

তোমার বিরুদ্ধে কনসপাইরেসি করে ষড়যন্ত্র করে গোটা বিশ্বের সবাই মিলেও যদি তোমার ক্ষতি করতে যায় ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছে যতটুকু আল্লাহ তাআলা তোমার জন্য বরাদ্দ রেখেছে ততটুকুই ক্ষতি করতে পারবে আর এক চুল বেশিও করতে পারবে না কমও করতে পারবে না চিল্লা বলেন ঠিক না এজন্য আমরা চাইবো কার কাছে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন কার কাছে সবসময় আমরা আল্লাহর কাছে যাইব বিপদে আপদে সুখে দুঃখে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা ভরসা রাখবো কার উপর সবাই বলুন একদল লোক আছে যারা বিপদে পড়লে আল্লাহরে ডাকে আছে না নাই পটুয়াখালিতে মাসা আল্লাহ নাই আহ বিপদ আসলে আল্লাহরে ডাকে বিপদ নাই আল্লাহ নাই বিপদে পড়লে নামাজ পড়ে বিপদ নাই নামাজও নাই বিপদে পড়লে জিকির করে বিপদ যখন চলে যায় ওদেরও বন্ধ হয়ে যায় এরকম আছে না পরীক্ষা আসলে নামাজ পড়ে আছে আছে আওয়াজ করা এরকম আছে এই কমন পড়ে গেছে কমন করছে দেখবেন পরীক্ষার সময় নামাজ পড়ে পরীক্ষাও নাই নামাজও আছে এরকম কিছু লোক আছে অসুস্থ হলে বড্ড ভালোবাসে রে খুব ডাকে অসুস্থ হইলে অসুস্থতাও নাই আল্লাহ স্মরণ দেখবেন কিছু লোক নির্বাচন আসলে খুব হয়ে যায় তখন দেখবেন মাথার মধ্যে হেজাব লাগায় পাঞ্জাবি লাগায় আহ আল্লাহ আল্লাহ হয়ে যায় নির্বাচনও নাই এরপরে আল্লাহর কথাও নাই আছে না নাই না এরকম হওয়া যাবে না সব সময় আমরা আল্লাহরে ডাকবো বিপদে আপদে সবসময় ভরসা রাখবো আমরা একজনের উপর আওয়াজ করে বলেন তিনি কে